আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আপনাকে আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। ইরানের দুই হাজার মিসাইল আতঙ্কে ইসরায়েলের ঘুম হারাম, ইসরায়েলকে বিশ্ব মানচিত্র থেকে মুছে ফেলবে ইরান। আরও জানিয়ে দিব, রাশিয়া ফিরছে ভয়ঙ্কর হয়ে, এবং সর্বশেষ থাকছে চুয়াল্লিশ দিনে পাঁচশো বার যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে ইসরায়েল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ইরানের দুই হাজার মিসাইল আতঙ্কে ইসরায়েলের ঘুম হারাম হয়ে গেল। ইসরায়েলের সঙ্গে সাম্প্রতিক যুদ্ধের পর নিজেদের সামরিক শক্তির ধার বাড়াচ্ছে ইরান। গত যুদ্ধের ভুলগুলো শুধরে ইরান এখন আগের চেয়ে আরও পরিণত ও কৌশলী হয়ে উঠছে। ইতিমধ্যে পরবর্তী সম্ভাব্য যুদ্ধের জন্য বিশাল প্রস্তুতি নিতে শুরু করেছে দেশটি। বিশেষ করে নিজেদের মিসাইল প্রযুক্তি ঢেলে সাজাচ্ছে ইরান। বর্তমানে খুব দ্রুত ব্যালিস্টিক মিসাইল ভাণ্ডার পুনর্নির্মাণ করছে তারা। ইসরায়েলের হিব্রু ভাষার চ্যানেল ফ্রিথারের দাবি, ইরান প্রায় দুই হাজারটি মিসাইল তৈরির পথে আছে, যেগুলো ইসরায়েল পর্যন্ত পৌঁছাতে সক্ষম। চীন থেকে ব্যাপক পরিমাণে রকেট জ্বালানির উপাদান আমদানি এবং চব্বিশ ঘণ্টা কারখানায় উৎপাদন চালিয়ে যাওয়ার মাধ্যমে এই মিসাইল বাড়ানো সম্ভব হচ্ছে। যদিও ইরানের প্রধান প্রধান ক্ষেপণাস্ত্র কারখানাগুলো ইসরায়েলে হামলায় ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু গোপনে নতুন কারখানা তৈরি করে বিপুল পরিমাণে মিসাইল তৈরি করছে তেহরান। হিব্রু চ্যানেল থারের এক সাম্প্রতিক প্রতিবেদনে বলা হয়েছে, তেহরান এরই মধ্যে মিসাইল ভাণ্ডারের বেশিরভাগ পুনরুদ্ধার করেছে। আগামী কয়েক মাসের মধ্যেই প্রায় দুই হাজারটি মিসাইলের মালিক হবে তারা। এদিকে ইরান যখন তার ক্ষতিগ্রস্ত পারমাণবিক স্থাপনাগুলো পুনরুদ্ধারে ব্যস্ত, তখন ইসরায়েল কর্মকর্তারা পুরো বিষয়টি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছেন এবং সতর্কবার্তা দিচ্ছেন। গত জুনের যুদ্ধে ইসরায়েল ইরানের পারমাণবিক স্থাপনা এবং মিসাইল অবকাঠামোর ওপর ব্যাপক বিমান হামলা চালায়, যার ফলে বড় ধরনের ক্ষতি হয়। এছাড়া মার্কিন বি টু স্টেলথ বোমারু বিমান দিলে ইরানের ফর্দো, নাতাঞ্জ ও ইস্ফাহানের মতো গুরুত্বপূর্ণ ইউরেনিয়াম সমৃদ্ধিকরণ প্ল্যান্টে হামলা চালায় যুক্তরাষ্ট্র। এতে বিশ হাজারের বেশি সেন্ট্রিফিউজ ধ্বংস হয়ে যায় এবং সমৃদ্ধ কার্যক্রম থেমে যায়। এর প্রতিশোধ হিসেবে ইসরায়েলকে লক্ষ্য করে কয়েকশো মিসাইল নিক্ষেপ করে ইরান। ফলে তাদের মিসাইল ভাণ্ডারে অনেকটাই খরচ হয়ে যায়। তাদের অনেক লঞ্চার ও ভূগর্ভস্থ স্টোরেজও ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়। এই ক্ষয়ক্ষতির পরেও স্যাটেলাইট ছবি ও গোয়েন্দা তথ্য বলছে, মিসাইলের ভাণ্ডার সমৃদ্ধ করতে কারখানাগুলোতে চব্বিশ ঘণ্টা উৎপাদন চালিয়ে যাচ্ছে ইরান। পশ্চিমা গোয়েন্দা তথ্য অনুযায়ী সেপ্টেম্বর থেকে ইরান চীন থেকে দুই হাজার টনের বেশি সোডিয়াম পারক্লোরেট আমদানি করেছে, যা মিসাইল তৈরির জ্বালানির প্রধান উপাদান। এগুলো দিয়ে প্রায় পাঁচশো নতুন মিসাইল তৈরি করা সম্ভব। বিশ্লেষকদের মতে, যুদ্ধের আগে ইরানের মিসাইল সংখ্যা ছিল প্রায় সাতাশশো। বর্তমান লক্ষ্য শুধু সেই সংখ্যা ছাড়িয়ে যাওয়া। সেজন্য কারখানাগুলোতে মাসে প্রায় দুশো মিসাইল উৎপাদন করছে ইরান। সম্প্রতি ইরানি কর্মকর্তারা দাবি করেছেন, তারা সীমাহীন ব্যালিস্টিক মিসাইল কর্মসূচি হাতে নিয়েছেন। তারা এখন শাহাব ছয় নামের দশ হাজার কিলোমিটার রেঞ্জের একটি আন্তঃমহাদেশীয় মিসাইল তৈরির দাবি করেছে।
ইসরায়েলকে বিশ্ব মানচিত্র থেকে মুছে ফেলবে ইরান। ইসরায়েল ইরান দ্বিতীয় যুদ্ধ যে আবার শুরু হতে পারে, সেই সম্ভাবনা এখন বাস্তব মনে হচ্ছে। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় হওয়া যুদ্ধবিরতি শেষ হওয়ার প্রায় ছ মাস পর দুই দেশের নেতাদের বক্তব্য থেকে বোঝা যাচ্ছে, যে কোনো সময় আবার সংঘর্ষ শুরু হতে পারে। টাইমস অফ ইসরায়েলের বিশ্লেষণ, অপারেশন রাইজিং লায়নে বিজয় ঘোষণা করার পরেই ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু হুমকি দেন যে ইরান যদি আবার ইউরেনিয়াম সমৃদ্ধকরণ ষাট শতাংশ বা তার বেশি পর্যায়ে নিয়ে যায়, তাহলে যুদ্ধ পুনরায় শুরু করবে ইসরায়েল। তিনি বলেন, ইরানি কেউ যদি পারমাণবিক প্রকল্প পুনর্গঠন করতে চায়, আমরা একই দৃঢ়তা ও শক্তি দিয়ে তা ঠেকাব। যুদ্ধবিরতির কয়েকদিনের মধ্যেই ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটস বলেন, ইরানকে পারমাণবিক প্রকল্পে অগ্রসর হতে দেবে না, তাদের বিমান শক্তি পুনর্গঠন করতে দেবে না এবং দীর্ঘপাল্লার মারণাস্ত্র বিকাশ বন্ধ করতে এনফোর্সমেন্ট নীতি চালু হবে। ইরানি জ্যেষ্ঠ কর্মকর্তারা ইরান ও পশ্চিমা গণমাধ্যমে বলছেন, বর্তমান যুদ্ধবিরতি টিকবে না এবং যুদ্ধ আবার শুরু হবে। জুলাইয়ে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি হুঁশিয়ারি দিয়ে বলেন, যুদ্ধবিরতি ভেঙে গেলে ইরান আরও কঠোরভাবে ইসরায়েলকে লক্ষ্যবস্তু করবে। এক মাস পরে খামেনির সামরিক উপদেষ্টা ইয়াহিয়া রহিম সাফা বলেন, ইসরায়েলের সঙ্গে আরেকটি যুদ্ধ যে কোনো সময় শুরু হতে পারে। তার ভাষায়, আমরা যুদ্ধবিরতিতে নই, আমরা যুদ্ধের পর্যায়ে আছি। ওই একই মাসে প্রতিরক্ষামন্ত্রী আজিজ নাসিরজাদে বলেন, ইরান এমন উন্নত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরি করেছে যা যুদ্ধে ব্যবহৃত ক্ষেপণাস্ত্রের চেয়েও শক্তিশালী। তিনি বলেন, সেই ক্ষেপণাস্ত্রগুলো কয়েক বছর আগে তৈরি হয়েছিল। আজ আমাদের কাছে আরও শক্তিশালী ক্ষেপণাস্ত্র আছে এবং জায়নবাদী শত্রু ভুল করলে আমরা অবশ্যই সেগুলো ব্যবহার করব। ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের আলী ওয়াইস বলেন, ইসরায়েল কোনো হামলা চালালে ইরান এবার অনেক বেশি জোরালো প্রতিক্রিয়া দেখাবে। ইরানি কর্মকর্তারা তাকে বলেছেন, ক্ষেপণাস্ত্র কারখানাগুলো দিনে চব্বিশ ঘণ্টা কাজ করছে। যুদ্ধ শুরু হলে ইরান একসঙ্গে দু হাজার ক্ষেপণাস্ত্র ছুড়ে ইসরায়েলকে চাপে ফেলতে চায়। ওয়াইজ মনে করেন, নতুন যুদ্ধ শীঘ্রই শুরু হবে এমন প্রমাণ নেই। তবে তিনি বলেন, ইসরায়েল মনে করছে কাজ এখনও অসম্পূর্ণ, তাই যুদ্ধ পুনরায় শুরু করার কারণ আছে। ফলে ইরানও পরের যুদ্ধের প্রস্তুতি দ্বিগুণ করছে। প্রথম যুদ্ধে ইসরায়েলই আগে আঘাত করেছিল, কারণ তারা নিশ্চিত ছিল ইরান অত্যন্ত বিপজ্জনক পর্যায়ে ইউরেনিয়াম সমৃদ্ধ করতে চাইছে। কয়েকদিন পর যুক্তরাষ্ট্র যুদ্ধে যোগ দেয় এবং তিনটি পারমাণবিক স্থাপনায় বোমা হামলা চালায়। রাশিয়া ফিরছে ভয়ঙ্কর হয়ে। রাশিয়ার যুদ্ধবিমান সু সাতান্ন এমনিতেই এক কাঠি সরেশ, তার উপর হালনাগাদ করা সু সাতান্নই আরও এক কাঠি। এর মধ্যে বিশ্বের অন্যতম স্মার্টেস্ট স্টেলথ যুদ্ধবিমানে নতুন সংযুক্তি কে এইচ আটান্ন ইউএসএইচকে। এটি একটি অ্যান্টি রেডিয়েশন ক্ষেপণাস্ত্র। সম্প্রতি সংযুক্তি ক্ষেপণাস্ত্র সম্বলিত যুদ্ধবিমান পরীক্ষামূলকভাবে উড়িয়েছে রাশিয়া। বিশ্লেষকরা বলছেন, সু সাতান্ন এর গঠন কাঠামোতাই যেরকম, এর মধ্যে ক্ষেপণাস্ত্র চেম্বারের যে ধরন এবং স্বল্পপাল্লার হলেও কে এইচ আটান্ন ইউএসএইচকের মতো চৌকস ও শক্তিশালী ক্ষেপণাস্ত্র, সব মিলিয়ে রাশিয়া আকাশ শক্তিতে এখন অন্য উচ্চতায় অবস্থান করছে। এগুলো শত্রুর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সহ লক্ষ্যবস্তু গুড়িয়ে দিতে এ দানবীয় অস্ত্র জুড়ি মেলা ভার।
এর মধ্যে কে এইচ উনষাট ক্রুজ মিসাইল, আর সাতাত্তর এম আকাশ থেকে আকাশ পদ্ধতির ক্ষেপণাস্ত্র সংযোগটি সু সাতান্নকেই আরও বিধ্বংসী করে তুলেছে। এমনিতেই সু সাতান্ন যুদ্ধবিমান মাঝ আকাশে অন্য লড়াকু বিমানের সঙ্গে ডগফাইট হোক বা আকাশপথে আক্রমণ শানিয়ে মাটির ওপরে থাকা শত্রু ঘাঁটি গুড়িয়ে দেওয়া, উভয় ক্ষেত্রেই যুদ্ধবিমানের পারফরমেন্স দুর্দান্ত। এছাড়া ইলেকট্রনিক্স যুদ্ধের ক্ষেত্রেও দারুণ সুবিধা দেয় এসইউ সাতান্ন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন শত্রু ও প্রতিপক্ষের শরীরে মারণে জ্বালা ধরাতে বেশ পারঙ্গম। তিনি শুধু নিজের দেশে যুদ্ধবিমান বানিয়েই ক্ষান্ত নন, সহযোগী ও মিত্রদেরও বুকে টানছেন। শুক্রবার গণমাধ্যমগুলো জানায়, ডিসেম্বরে পুতিনের ভারত সফরকে সামনে রেখে নয়াদিল্লিকে বড় ধরনের সামরিক প্রস্তাব দিয়েছে মস্কো। দেশটি সু সাতান্ন এর প্রযুক্তিতে অবাধ প্রাপ্তির সুবিধা দেওয়ার প্রস্তাব করেছে, যাতে ভারতের ভবিষ্যৎ যুদ্ধবিমান চাহিদা পূরণে সাহায্য হয়। প্রতিবেদনটিতে বলা হয়, রাশিয়ার রাষ্ট্রীয় প্রতিরক্ষা কনগ্লোমারেট রোস্টেকের প্রধান সের্গেই চেমেজফের মতে, প্রস্তাবটি হল প্রথমে রাশিয়ায় তৈরি সু সাতান্ন ভারতকে সরবরাহ করা এবং ক্রমান্বয়ে ধাপে ধাপে এর উৎপাদন ভারতেও স্থানান্তর করা। ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, ভারতকে তার প্রতিরক্ষা প্রযুক্তিতে এমন মাত্রার প্রবেশাধিকার আগে কখনও কোনো দেশ দেয়নি। ভারত যদি প্রস্তাবটি গ্রহণ করে, তবে পশ্চিমা দেশগুলো ভারতকে যে ক্ষমতাগুলো দিতে অস্বীকার করেছে, সেগুলোরও প্রাপ্তি সুবিধা রাশিয়ার কাছ থেকে পেয়ে ভারত স্বাধীনভাবে উন্নত স্টেলথ ফাইটার তৈরি করতে পারবে।